আমাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে মাঝাব মানা যাবে কি না তখন আমি বলেছি এমাম আবু হানিফা রাহেমাহুল্লাহকে যদি আল্লাহ বিচারের মাঠে বলেন আচ্ছা এমাম আবু হানিফা তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো তো এমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে বলিনি তাহলে আপনার কি হবে আমি এটা উত্তর দিয়েছি আপনি এখন মানবেন মান না মানবেন সেটা আপনার ব্যাপার মাজহাব মানা কি ফরজ মাঝহাব না মানা ফরজ বুঝলেন মানুষ যে বলে মাঝাব চারটে হানাফি সাফি হাম্বুলি মালিক এটা ভুল অনেক মানুষ মনে করে যে আমাদের মধ্যে যে চারটে মাঝাব আছে মাঝাব গুলো বিশ্ব তিনি অনুমোদন দিয়েছেন যে না এই মাঝাব গুলো এসেছে বিশ্ব মৃত্যুর কমপক্ষে আশি বছর পর কত বছর পর আল্লাহ নবী মৃত্যুবরণ করছে এগারো হিজরি আর ইমাম আবহা ই বলে জন্মগ্রহণ করছে আশি হিজরি মৃত্যুবরণ বরণ করছে একশো পঞ্চাশ হিজরি মাঝাব মানা ফরজ না ওয়াজে বিস্তারিত জানাবেন এ কি প্রশ্ন মাঝাব মাঝাব মানা মাঝাব না মানা ফরজ মাঝাব মানা ফরজ ইমাম আবু হানিফা কোন মাঝাব মেনেছে আওবা করাজিয়াল আনহুনি কোন মাঝাব মেনেছেন আমরা জানি বলি যে মাঝহাব মানা ফরজ তাই না অথচ মাঝহাব মানা ওয়াজিব না সুন্নাত না ফরজ তো কথাই নেই মাঝহাব মানা জরুরি কিনা না মাঝহাব মানা গুনাহের কাজ জরুরি কেন কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাঝহাব মানাটা শিরিক এটা মূর্খতা মাঝহাব এটা মাটি ভাইটা বাইরে যায় না চতুর্থ শতাব্দীতে তা আসলো চতুর্থ শতাব্দী এখন চোদ্দোশো বছর চলছে তাই না তার মজহাবের বয়স এক হাজার পঞ্চাশ পরায় হাজারের ওপর একটু গেছে তাই না মজহার বয়স হচ্ছে হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আর রসুরুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের জামানা চা ভাইকেনের জামানা হচ্ছে চোদ্দোশো আটত্রিশ সিজিরি এখন চোদ্দোশো আটত্রিশ তাহলে ইসলামের স্বর্ণ ইসলামের স্বর্ণযুগে মজহাবের নামগন্ধ ছিল না मज़ाहिर सहारानपुर प्राक्तन शेखुल हदीस जुब्बर मुहाद्दिस हज़रत शेख जौनपुरी रही कथा आज मोने पोछे हजरत शेख दिल तो चाहता है कि किसी मजहब की तकलीद किए बगैर हदीस पर अमल करें लेकिन जब हम देखते हैं इमाम इब्ने हज़र असकलानी और महक् इबन की तरह उलमाए मुतबाहन ने मजहब की पैरवी की है হাম ক্যা করে সুদীধর সুবৃন্দ ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ ছিলেন হাফিজুল হাদিস তিনি নাকি পৃথিবীর সমস্ত হাদিসের হাফিজ সুবাহ আল্লাহ ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ফতুল বারি সতেরো খন্ডে এত সত্ত্বেও তিনি সাফেই মজহাব মেনে চলতেন আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রাহিমাহুল্লাহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন পঁচিশ খণ্ডে তার ইলমের গভীরতা মাপার ক্ষমতা আমার নেই এত সত্ত্বেও তিনি হানাফি মাজহাব মেনে চলতেন ইমাম ইবনে আবদুল মালিকের সুন্নাহর খনি এত সত্ত্বেও তিনি মালিকী মাজহাব মেনে চলতেন ইমাম ইবনে রাজাব রাহি রাহিমাহুল্লাহ কোরআন হাদিসের সমুদ্র তিনি হাম্বলি মাজহাব মেনে চলতেন সদিদর্শবৃন্দ কোরআন ও সুন্নাহর এ সমস্ত দিকপাল মহামনীষীগণ যখন কোনো না কোনো মাঝাব মানতে বাধ্য হয়েছেন তখন আমি আপনি কোন স্যার আমার সব কথা শুনে হয়তো জানতে ইচ্ছে হবে যে তাহলে কোরআন ও সুন্নাহর এ সমস্ত দিকপাল পাল মহামনীষীগণই বা কেন মাঝাব মেনে চলতেন এর সার ও সংক্ষিপ্ত জবাব এই যে আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে যে কোনো মানুষ যেগুলি শুনে নিজে বুঝে আমল করে নিতে পারে কিন্তু এর পাশাপাশি কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে যেগুলি সবাই বুঝতে সক্ষম নয় সেগুলি বোঝার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে মাজহাবের মুস্তাহিদে মোতলাক ইমামগণ সেই সমস্ত সমস্যার সুষ্ঠু ও নিরাপদ সমাধান রেখে গেছেন মাজহাবের মধ্যে এজন্যই সালেফে সালেহীন সুস্থ ও নিরাপদ ভাবে জীবন জীবনযাপন করার জন্য মাজহাব মেনে চলতেন বিষয়টি আমি আরও একটু খুলে এভাবে বলতে পারি যে আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিসের একটা অংশ এমন আছে যে প্রত্যেকেই সেগুলি শুনে নিজে বুঝে আমল করে নিতে পারে সেগুলির উপর আমল করার ক্ষেত্রে কোনো মাঝাব মানার প্রয়োজন নেই কোনো মামের তাকলিদ করার প্রয়োজন নেই যেমন আল্লাহ আল্লাহরবুল আলমিন কোরআন মজিদে সুরাতুল হুজরাতের বারো নম্বর আয়াতে বলেছেন ওয়ালা ইয়াকান তোমরা একে অপরের গিবদ করো না এটা কোরআন মজিদের এমন একটি আয়াত যে প্রত্যেকেই এটা শুনে নিজে বুঝে এর উপর আমল করে নিতে পারে এর উপর আমল করার জন্য কোনো ইমামের তাকলিদ করার প্রয়োজন নেই কোন মজাহ মানার প্রয়োজন নেই আরো যেমন একটি উদাহরণ সাহিবের পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস

এটা বোঝার জন্য কোনো মাঝাব মানার প্রয়োজন নেই কোনো ইমামের তাকলিদ করার প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ তবে এর পাশাপাশি কোরআন হাদিসের একটা অংশ এমনও আছে যে সকলেই যেগুলি বুঝতে সক্ষম নয় জি হ্যাঁ সেগুলি সকলের জন্য বোধগম্য নয় কেননা সেগুলি বোঝার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে মুস্তাহিদে সেই সমস্ত সমস্যার সুষ্ঠু ও নিরাপদ সমাধান রেখে গেছেন আমরা এ সমস্ত সমস্যাগুলিকে মৌলিকভাবে তিন ভাগে বিভক্ত করতে পারি নম্বর এক কখনো এমন হয় বাহ্যিকভাবে কোরআন ও হাদিসের কথা হয় পরস্পর বিরোধী আমি বলেছি বাহ্যিকভাবে এজন্যই বলেছি যে প্রকৃতপক্ষে এবং বাস্তবে কোরআন ও হাদিসের মধ্যে পরস্পর বিরোধী কোনো কথা থাকতেই পারে না কিন্তু আমাদের জ্ঞান স্বল্পতার দুর্বলতার কারণে কখনো আমরা এমন দেখি যে কোরআনের আয়াতে আয়াতে হাদিসে হাদিসে কিংবা আয়াত ও হাদিসের মধ্যে পরস্পর বিরোধী কথা রয়েছে এর বহু দৃষ্টান্ত পেশ করা যায় যেমন একটি উদাহরণ ইমামের পিছনে মোক্তাদি সুরা ফাতিহা পড়বে না পড়বে না এ সম্পর্কে উভয় রকম হাদিস রয়েছে হা বোধক ও না বোধক উভয় রকম হাদিস রয়েছে ইমামের পিছনে মুক্তাদির সুরা ফাতিহা হাদিস রয়েছে আবার না পড়ারও হাদিস রয়েছে নিরপেক্ষ দৃষ্টিতে এটা অস্বীকার করার জায়গা নেই এক্ষেত্রে ইমাম সাফেই রাহিমাহুল্লাহ ইমামের পিছনে মুক্তাদির সুরা ফাতিহা পড়ার হাদিসগুলিকে গ্রহণ করেছেন আর ইমাম হানিফা রাহিমাহুল্লাহ ইমামের পিছনে মুক্তাদির সুরা ফাতিহা না পড়ার হাদিসগুলিকে গ্রহণ করেছেন তিনি বলেছেন এই হাদিসগুলির সমর্থনে কোরআন মাজিদের আয়াতও রয়েছে কিন্তু শেখ আলবানি এক্ষেত্রে দু নৌকায় পা রেখেছেন তিনি বলেছেন নিম্ন স্বরের নামাজগুলিতে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতেহা পড়বে কিন্তু উচ্চ স্বরের নামাজগুলিতে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়বে না এভাবে শেখ আলবাণী দু রেখেছেন তার মানে পাঁচক্ত নামাজের মধ্য থেকে জোহর ও আসার এই দুয়ের নামাজে তিনি হয়েছেন সাফিয়াই আর মাগরিব এশা ও ফজর এবং জুমা ও ইডাইনের নামাজে তিনি হয়েছেন হানাফি তিনি বলেছেন উচ্চ নামাজগুলির ক্ষেত্রে মোক্তাদের জন্য সুরা ফাতেহা পড়াটা মানসুখ সোখ দর্শকবৃন্দ যদি এক্ষেত্রে আমরা মুস্তাহিদ ইমামদের মাঝহ মেনে নিই তাহলে সুস্থ ও নিরাপদ ভাবে জীবন যাপন করতে পারি কিন্তু যদি আমরা তাদের মাজহাব না মেনে স্বঘোষিত মুস্তাহিদ হয়ে গবেষণা করতে চাই তাহলে হয়তো আমরাও নৌকায় পা রেখে পদস্খলনের শিকার হব আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে হেফাজত করুন যাই হোক এবার আমরা একটু পিছনে ফিরে আসি বলছিলাম কোরআন হাদিসের একটা অংশ এমন আছে সকলেই যেগুলি বুঝতে পারি না এগুলি বোঝার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে আর সে সমস্যাগুলিকে আমরা মৌলিকভাবে তিন ভাগে বিভক্ত করতে পারি নম্বর এক কখনো এমন হয় বাহ্যিকভাবে কোরআন ও হাদিসের কথা হয় পরস্পর বিরোধী আমরা এ সম্পর্কে পর্যন্ত আলোচনা করেছি নম্বর দুই কখনো এমন হয় কোরআনে কিংবা হাদিসের নবাবিতে কোনো এমন শব্দ ব্যবহৃত হয় যে শব্দটি দ্ব্যর্থবোধক অর্থাৎ তার দু রকম অর্থ আছে এবং উভয় রকম অর্থের ফিফটি ফিফটি সম্ভাবনা রয়েছে যেটাকে আরবিতে বলা হয় লভে মুশারাক এক্ষেত্রে আমরা কোন অর্থটা নেব এবং কেন নেব আর কোন অর্থটা বর্জন করবো আর কেন বর্জন করবো এ সমস্যার সমাধান রাখা আছে মাঝাবের মধ্যে কোরআন ও হাদিস থেকে এর বহু দৃষ্টান্ত পেশ করা যায় তবে সময়ের দিকে লক্ষ্য করে আমরা এর একটি উদাহরণ পেশ করছি আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের সূরাতুল বাকারার 228 নম্বর আয়াতে বলেছেন ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন সালাসাত কুরু তালাক নারীরা ইদ্দত পালন করবে তিন কুরু পরিমাণ সময় তিন কুরু বলতে কি কুরু উন শব্দটি কারউন বা কুরউন শব্দের বহুবচন এবং এই শব্দটি দ্ব্যর্থবোধক আর উভয় অর্থ আবার পরস্পর বিরোধী কারুন বা করুন মানে মেন্স হ্যাজ আবার এর মানে মেন্স থেকে পাক হওয়ার পর মেয়েরা পনেরো কুড়ি পঁচিশ দিন যে পাক থাকে এই পবিত্রতার দিনগুলি আর ভাবলে দেখা যাবে যে উভয় রকম অর্থের মধ্যে বেশ পার্থক্য রয়েছে আমলের ক্ষেত্রে যদি কুরু মানে হয় হ্যাজ মেন্স তাহলে তিন কুরু তিন মেন্স ইদ্যতের সময় হবে তুলনামূলক কম আর যদি কুরু মানে হয় পবিত্রতা তাহলে তিন কুরু পরিমাণ সময় বলতে ইদ্দতের সময় হবে তুলনামূলক দীর্ঘ কেননা আমরা জানি একজন স্বামী তার স্ত্রীকে হায় অবস্থায় তালাক দিতে পারে না এটা নিষিদ্ধ আশা রাখি সকলেই আমরা জানি তাহলে যখন স্ত্রীকে তালাক দিবে পবিত্রতার অবস্থায় তখন সেই পবিত্রতার পর যখন প্রথম মেন্স আসবে পাঁচ দিন কি সাত দিন কি ধরে নেওয়া যাক দশ দিন যদি মেন্স আসে তাহলে দশ দিন পরই তার ইদ্যতে তিন ভাগের এক ভাগ সময় শেষ হয়ে গেল কিন্তু যদি কুরু মানে হয় পবিত্রতা তাহলে ওই মেন্সের পরে ধরে নেওয়া যাক পঁচিশ দিন যদি ওই মহিলা পাক থাকি তাহলে যতদিন ওই পঁচিশ দিন অতিবাহিত না হবে ততদিন পর্যন্ত তার ইদ্যতের তিন ভাগের এক ভাগ পার হবে না এভাবে ইদ্যত হয়ে যাবে তুলনামূলক লম্বা তাহলে কুরু শব্দের কোন অর্থটা নেব উভয় অর্থ পরস্পর বিরোধী এবং আমলের ক্ষেত্রে বেশ উভয় অর্থের মধ্যে পার্থক্য রয়েছে আমরা কোন অর্থটা নেব কেন নেব কোনটা বর্জন করব কেন বর্জন করব মাঝাবের সুষ্ঠ সমাধান রাখা আছে আলহামদুলিল্লাহ লিখি শুধু দর্শক বৃন্দ এবার আমি কোরআন ও হাদিসের উপর আমল করার তৃতীয় সমস্যার কথা বলছি কখনো এমন হয় আমাদের সামনে কোনো মাস আলাপ পেশ আসে কিন্তু আমরা সেই মাস আলাটি হুবহু সেইভাবে কোরআনের কোনো আয়াতে কিংবা কোনো হাদিসে নাবিতে পাই না আমরা পাই না এটা আমাদের দুর্বলতা এটা আমাদের জ্ঞান স্বল্পতা কিন্তু এর মানে এই নয় যে ওই আলাগুলির সমাধান কোরআন ও সুন্নাতে নেই কেননা আল্লাহ রবুল আলমী সুরাতুল মা ইদার নম্বর আয়তে বলেছেন আলিয়াউম আকমাল তুলাকুম দিন আকুম ও আকমাম তো আলাইকুম নিকমাতি ও রদই তুলাকুমুল ইসলাম দিনা যার সার মর্ম হল ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সম্পূর্ণ অপূর্ণাঙ্গ দিন পর্যন্ত পর্যন্তের সমস্ত মশালার সমাধান ইসলামে রাখা আছে অতএব এই মশালাগুলি যখন আমরা সরাসরি কোরআন হাদিসে পাচ্ছি না তখন বুঝতে হবে এটা আমাদের স্বল্প তার দুর্বলতা ইমাম মুস্তাহিদগণ বহুকাল আগে নিজেদের ইস্তেহাদ প্রতিভার বরকতে এ সমস্ত মশালাগুলির অগ্রিম সমাধান রেখে গেছেন আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে যা যায় দান করুন এই জন্যই মাজহাব মানতে হয় আর এ ধরনের মাস আলার দৃষ্টান্ত শত শত নয় হাজার হাজার নয় লক্ষ লক্ষ পেশ করা যেতে পারে যেমন হাদিস বলেছেন ও আফতিরুল ইরুয় তোমরা চাঁদ দেখে রোজা রাখো ও চাঁদ দেখে ঈদ করো এখন তো যান্ত্রিক সভ্যতার যুগ যদি কেউ দূরবীনের সাহায্যে চাঁদ দেখে তাহলে এই চাঁদ দেখার ধর্তব্য হবে না হবে না এ মাসালার সমাধান কোরআন মাজিদের কোন আয়াতে রাখা আছে কিংবা কোন হাদিস এর সমাধান পাবেন আজকাল সিজারে বাচ্চা হচ্ছে প্রচুর পরিমাণে যদি সিজারে বাচ্চা হয় তাহলে নেফাসের বিধান কি বলুন কোরআনের কোন আয়তে বলা আছে কোন হাদিসে এর বিবরণ আছে আপনি নামাজ পড়ছেন আপনার নামাজরত অবস্থায় মোবাইল বেজে উঠেছে মোবাইলটি বন্ধ করবেন না করবেন না করবেন কোন আয়াতে কোন হাদিসে লেখা আছে বন্ধ করবেন না এটা কোন আয়াতে বা কোন হাদিসে লেখা আছে কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে একজন মহিলা মাসিক নিরোধক ওষুধ ব্যবহার করতে পারে না পারে না হজার আমলগুলো গুলো নির্বিঘ্নে পালন করার জন্য কিংবা রমজান মাসে সবার সাথে মিলে সুষ্ঠুভাবে রোজা পালন করার জন্য কিংবা কোনো সফরের প্রয়োজনে কোনো মহিলা যদি মাসিক নিরোধক অসুখ ব্যবহার করে তাহলে এটা জাইজ না না জাইজ কোরআনের কোন আয়তে বলা আছে কোন হাদিস নবমিতে বলা আছে বোঝা গেল এ ধরনের হাজার হাজার নয় লক্ষ লক্ষ মাস আলার সমাধান পেতে গেলে আপনাকে মাঝাব অনুসরণ করতে হবে এজন্যই বিগত সালেফে সালেহিনগণ মাজহাব মেনে চলেছেন আর এজন্যই আমি মাজহাব মেনে চলি সুতির দর্শক বৃন্দ আজ আলোচনা পর্যন্ত ইতি করলাম